বৃষ্টি আছে আজকাল, কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দক্ষিণবঙ্গে পাবো। এছাড়া বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। তো বন্ধুরা, আজ 4th June 2025 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। শুরুতেই আপনাদের উপগ্রহ চিত্র দেখাবো এবং উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কিছুটা মেঘের প্রবেশ ঘটছে। এই মেঘের জন্য খানিকটা বৃষ্টি আমাদের দক্ষিণের কিছু জেলায় হবে। কোথায় কোথায় হবে আপনাদের সেটাও জানাবো। তার আগে উপগ্রহ চিত্র অনুযায়ী উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। এই মুহূর্তে বীরভূম বা মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর পরিষ্কার রয়েছে। উত্তর বাংলাদেশ পরিষ্কার, রাজশাহীর দিকটাও পরিষ্কার আছে। তবে দক্ষিণ বাংলাদেশে মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, বরিশালে মেঘ রয়েছে এবং ত্রিপুরাতে মেঘ, এছাড়া শিলচরেও খানিকটা মেঘ, আসামেও বিক্ষিপ্তভাবে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি কীরকম আছে আজকে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আমরা যেটা দেখতে পারবো তাতে কলকাতা সহ আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি, খুব ভারী বৃষ্টি নেই, কিন্তু সব জেলাতেই লক্ষ্য করা যাচ্ছে। আরও ডিটেলে দেখব। এবং তারপরে সন্ধ্যের দিকটায় আমরা যেটা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম হয়ে মালদা এবং দুই দিনাজপুরে এই মেঘের প্রবেশ ঘটবে এবং বৃষ্টি আজকে বিকেল ও সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের কিছু কিছু জেলায়। তবে প্রথম দিকে মালদা এবং পরের দিকে আস্তে আস্তে দুই দিনাজপুর হয়ে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে এই মেঘ কিন্তু বিস্তার লাভ করবে। বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই, কিন্তু দক্ষিণের কিছু কিছু জায়গায় যেরকম শৈলকুপা, ফরিদপুর, এই মুহূর্ত বরিশাল, খুলনাতে মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টি পরবর্তী সময় হবে। এছাড়া ঢাকা সহ আমরা পূর্বেরও সিলেট, মৌলভীবাজার, কুমিল্লার দিকেও হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি এবং আসাম জুড়ে খুবই কম কিন্তু বৃষ্টি আছে। 4 তারিখের পর 5 তারিখ আগামীকালকেও কিন্তু বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পারবো, তবে সবকটা জেলায় নয়, একেবারে দক্ষিণের দুই 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুরের দিকে লক্ষ্য করা যাবে। তার সাথে বাংলাদেশের সুন্দরবন, খুলনা, তারপরে সাতক্ষীরা, শ্যামনগরের দিকে থাকবে বৃষ্টি। ত্রিপুরাও খানিকটা মেঘাচ্ছন্ন এবং হালকা পাতলা বৃষ্টি হবে। 6 তারিখের দিনটা মোটামুটি পরিষ্কার থাকছে, 7 তারিখও কিন্তু পরিষ্কার, 8 তারিখও পরিষ্কার, 9 তারিখেও সেরকম কিছু নেই, 10 তারিখ, 11 তারিখ গিয়ে 12 তারিখেও সেরকম যে খুব বৃষ্টি আছে তা নয়, খুব পাতলা ঝিরিঝিরি বৃষ্টি 12-13 তারিখের দিকে দেখা যাবে। 14 তারিখ, 15 তারিখের থেকে একটু বদল আছে। 16-17-র পর আবারও কিন্তু ভারী মেঘের দেখা পাওয়া যাবে এবং 18-র পর একটা ভারী নিম্নচাপ আমাদের বাংলায় আসতে পারে। দিন গড়ালে সেটা ঘূর্ণিঝড় শক্তিও হতে পারে, কিন্তু যেহেতু 18 বা 17ই জুনের কথা বলছি, আজ সবে 4 তারিখ, এত তাড়াতাড়ি বলা যাবে না। নিম্নচাপ যে মোটামুটি আসবে সেটা হয়তো বলা যায়, তবে ঘূর্ণিঝড় নিয়ে এখনই আমরা 100% শিওর বলতে পারবো না। আজকের কোথায় কোথায় বৃষ্টি হবে, কীরকম পরিমাণ সেটাই চলে আসি।
দেখুন, আজকে বিকেল ও সন্ধ্যের দিক মিলিয়ে যে বৃষ্টিটা দেখা যাচ্ছে সেই বৃষ্টিটা মূলত হবে সন্ধে শুধু নয়, মানে এটা রাতের দিক পর্যন্ত যে বৃষ্টি, সেই বৃষ্টি হবে মূলত দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, আংশিক কলকাতা, খুব ছিটেফোঁটা চন্দননগরের দিকে এবং এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি মানে উত্তর 24 পরগনায়, বনগাঁ, হাবড়াতে খুব কম, চাকদা, শান্তিপুরে কম, কৃষ্ণনগরে একটু বেটার বৃষ্টি দেখা যাবে, মুড়াগাছা, ছাপড়া, মেমারি, মন্তেশ্বর, পাটুলি, কাটোয়া, বেলডাঙ্গা মানে মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ এবং বীরভূমে কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই থাকবে। প্রপার বর্ধমানে না থাকলেও বর্ধমানের কাটোয়া, দুর্গাপুর, আসানসোলের দিকে এই বৃষ্টিটা দেখা যাবে। রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, বীরভূম, রামপুরহাট, এছাড়া ধুলিয়া বৃষ্টি থাকবে। থাকবে মালদা, বালুরঘাটে অতটা না হলেও গঙ্গারামপুরে বৃষ্টি দেখা যাবে দক্ষিণ দিনাজপুরের, এদিকে রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি আর শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরের দিকে খুব সামান্য বৃষ্টি আছে, তার মধ্যেও একটু বেটার বৃষ্টি দিনহাটার দিকে দেখা যাবে। বাংলাদেশের উত্তরে আছে হালকা মাঝারি বৃষ্টি থাকবে পঞ্চগড়, বোদা, রংপুরের দিকে, খুলনা, বরিশালের দিকেও থাকছে, কিন্তু ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজারের দিকে বৃষ্টির পরিমাণ খুব ভালো থাকবে, বেশ ভালো পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। ত্রিপুরাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি, তবে কম, শিলচরে বৃষ্টি এবং আসামেও আজকে দুপুরের পর বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। আর যদি আগামীকাল ভোর থেকে শুক্রবার 6 তারিখ ভোর অবধি দেখি আপডেট, তাহলে তার মধ্যে কিন্তু খুব হালকা পাতলা বৃষ্টি কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গাগুলো, সুন্দরবন এবং উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর এই জায়গাগুলোতে থাকবে। বাকি বাংলাদেশের সিলেট, বরিশাল, খুলনা, কুমিল্লা, ব্যাস, আর কোথাও ভারী বৃষ্টি নেই। 6 থেকে 8 যেটা আপনাদের বলছিলাম, 6 থেকে 8 কেন, 6 থেকে 10 যদি দেখি বৃষ্টি নেই, 12 তারিখ যদি দেখি তখন গিয়ে চেঞ্জ হচ্ছে। তার মানে আমরা যদি 10 থেকে 12 তারিখ দেখি তাহলে বৃষ্টি তখন গিয়ে আমরা পাবো। দক্ষিণবঙ্গে হয়তো সেরকমভাবে হবে না, কিন্তু কিছু কিছু জায়গাতে সেই বৃষ্টিটা দেখা যাচ্ছে। 12 থেকে 14 যদি যাই বৃষ্টির পরিমাণ অনেক বাড়বে দক্ষিণবঙ্গেও এবং সব জায়গাতেই। এখান থেকে একটা পরিবর্তন শুরু হবে এবং পরবর্তী সময় আরও ভারী বৃষ্টি থাকবে, থাকবে নিম্নচাপ। এই গেল গিয়ে বৃষ্টির সম্পূর্ণ আপডেট। চলে আসবো তাপমাত্রা। আজকের তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু একটু কম দেখাচ্ছে, নাকি কম রয়েছে, 30 দেখাচ্ছে কলকাতায়। অবশ্য আজকে তো একটু মেঘাচ্ছন্ন হওয়ার কথা পরিস্থিতি, একটু মেঘ রয়েছে, তাও প্রপার কলকাতায় এখনও যে 30 হয়ে গেছে তা নয়, হয়তো খানিকক্ষণ বাদে হবে। বাকি 30 থেকে 32-এর মধ্যে খড়গপুর আর ঝাড়গ্রামের দিকে 34 হলেও বাকি কিন্তু 30 থেকে 32-এর মধ্যে আজকে দক্ষিণবঙ্গ রয়েছে। উত্তরেও 33 মালদায়, কিন্তু বাকি 31-এর মধ্যে দুই দিনাজপুর, শিলিগুড়ি সহ কোচবিহার, আলিপুরদুয়ার 28-29-এর মধ্যে। বাংলাদেশেও খুব একটা কিছু তাপমাত্রা নেই, 29 থেকে 31, তবে ঢাকা বা ময়মনসিংহে আরও কম, 26-27। চট্টগ্রামের দিকে মোটামুটি 30-এর কাছাকাছি। ত্রিপুরাতে তাপমাত্রা 30-31, আবার আমবাসার দিকে 25, ওইদিকে মেঘ আর বৃষ্টির সম্ভাবনা। শিলচর 31 এবং আসাম জুড়ে 27-28-এর মতো তাপমাত্রা। আগামীকালকেও মনে হচ্ছে এরকমই থাকবে। হ্যাঁ, এরকমই থাকছে আগামীকালকেও, যেহেতু কিছুটা বৃষ্টি আছে তাই আগামীকালকেও 27-এর মতোই থাকবে। 6 তারিখ থেকে নিশ্চয়ই তাপমাত্রা বাড়বে। 6 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বগামী হওয়া শুরু হবে এবং 7 তারিখ 8 তারিখে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে, যেহেতু সেই সময় বৃষ্টিটাও নেই। 9-10 তারিখে গিয়ে আবারও হয়তো একটুখানি মেঘাচ্ছন্ন হবে, তাই একটু কন্ট্রোল হলেও 12-13 তারিখের পর থেকে তাপমাত্রা অনেকটা কমে যাবে এবং 28-29-এর মধ্যে চলে আসবে। খুব একটা যে এই কটা দিন দাবদাহ থাকবে সেরকম নয়। হ্যাঁ, গরম হয়তো মাঝে মাঝে থাকবে, কারণ এই 4-5 দিন বৃষ্টি যে হবে না, সেখানে গরম থাকলেও হাতের বাইরে চলে যাবে না তাপমাত্রা। যেমন দেখুন না, পাকিস্তানের দিকে তাপমাত্রা দেখুন, বুঝতে পারবেন যে ওরা কোন কন্ডিশনে আছে আর আমরা কোন কন্ডিশনে আছি। আমাদের এখানে যখন আজকেই ধরুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 30-এর মতো, কোথাও কোথাও 29-27ও রয়েছে, আর সেখানে আজকের এই মুহূর্তে পাকিস্তানের তাপমাত্রা 38, 39, শুক্কুর 40। তার মানে ওইদিকে, এবং শুধু সেদিক নয়, আমাদের রাজস্থানের কথা ভাবুন, জয়সালমীর, রাজস্থান, বারমের সব কিন্তু 38, 39। গুজরাটেও গরম আছে, গুজরাটও 37, 36-এর উপর তাপমাত্রা, কোথাও কোথাও 38, কিন্তু মুম্বাইয়ের দিকটায় আরামদায়ক 28। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।